আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমান চলমান শীতের আগমনে হাঁস এবং মুরগির বিভিন্ন রকমের আপনার সমস্যা হইতেছে। তো এই হাঁসকে ডাকলে এবং ডাকলার ভ্যাকসিন এগুলো দিয়ে দিবেন নিয়ম অনুযায়ী। এর পাশাপাশি সুষম খাদ্য খাওয়াবেন এবং মুরগিকে আপনার এই ভ্যাকসিনগুলো শিডিউল অনুযায়ী। আমার এই মুরগিগুলোর বয়স আজকে আপনার পঞ্চাশ দিন, আমি এখন আরডিবি ভ্যাকসিনটা রানে ফুস করে দিতেছি। আপনারা যদি ভ্যাকসিন আপনারা শিডিউল অনুযায়ী হাঁস এবং মুরগিকে ভ্যাকসিনগুলো দিয়ে দিবেন, তা না হলে আপনাদের হাঁস মুরগির বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এর পাশাপাশি আপনার হাঁস বর্তমানে মানুষের হাঁস সকলের গা বাঁকা হয়ে যেতেছে, প্যারালাইসিস হয়ে যেতেছে। এই জন্য আপনারা কী করবেন, থায়াবিন পনেরো দিন পর পর তিন থেকে পাঁচ দিন থায়াবিন খাবেন। থায়াবিনের পাশাপাশি আপনারা মুরগিকে ভাইরাসযুক্ত যেমন বিভিন্ন রকম যদি আক্রান্ত হয়ে যায়, ফাঁসি বারো এই ওষুধটা আছে, এই ওষুধটা খাওয়াতে পারেন। এর পাশাপাশি আপনারা থায়াবিন খাওয়াবেন। আর বিভিন্ন কোম্পানির আপনার হাঁস সুস্থ করতে ওষুধ আছে, যে হাঁসগুলো আপনারা খাবার খায় না, এগুলোকে আপনার রাত স্যালাইন খাওয়াবেন, দৌড়ে দৌড়ে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ তিন থেকে পাঁচ দিনে আপনাদের হাঁস সুস্থ হয়ে যাবে। আর আমি আমার হাঁসগুলোকে যে খাবার দিই, তিন টাইম আমি খাবার দিই, অনেকে দুই টাইম দেয়। আমারগুলো আমি ছাড়ি না, আমার যে খামার খামারের ভিতরে থাকে, বাইরের কোনো খাবার খেতে পারে না, তাই আমি ধান, গম, ভুট্টা এর পাশাপাশি আপনারা চাউলের সিদ্ধ করি, মিক্স করি আমার এই হাঁসগুলোকে খাওয়াই। এই খাবারটা দিলে আপনারা যেই আপনার মানে ইয়া বাচ্চা হাঁসগুলো আছে, ধরেন ফোন এক মাস থেকে আপনার দেড় মাস, দুই মাস, আড়াই মাসের, এগুলো আপনার খাওয়াইলে তাড়াতাড়ি মোটা তাজা হবে। এর পাশাপাশি মাসিক কোর্স করে দিবেন। হাঁসকে আপনার প্রতি মাসে পাঁচ দিন আপনার এনা ডাব্লিউএস খাওয়াবেন, পাঁচ দিন ক্যালসিয়াম খাওয়াবেন এবং মুরগিকেও। এরপরে আপনার এই ঠান্ডার একটা কোর্স করে দিবেন, যেমন ডক্সিবেড, এর সাথে আপনার ইউরোকট দুই তিন দিন খাওয়াই দিবেন মাসে। তাহলে আপনাদের ধরেন হাঁসের যদি কোনো ঠান্ডাজনিত সমস্যা থাকে, মুরগির দেশি মুরগির ঠান্ডাজনিত সমস্যা থাকে, তাহলে আপনার সুস্থ হয়ে যাবে। এটা মাসিক কোর্সের ভিতরে পড়ে। এর পাশাপাশি আপনারা পাঁচচল্লিশ দিন পরে পর থেকে জিরো থেকে পাঁচচল্লিশ দিন পরে হাঁস এবং মুরগিকে আপনারা কৃমির ডোজ করে দিবেন। কৃমির ডোজ করে দিলে হাঁস মুরগির গ্রোথ ভালো হবে, হাঁস মুরগি সুস্থ সবল থাকবে। এগুলো আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে ভ্যাকসিন যে শিডিউল অনুযায়ী হাঁসকে আপনার ডাকফ্লে ভ্যাকসিন এবং ডাক কলেরা ভ্যাকসিন, এই দুটা ভ্যাকসিন শিডিউল অনুযায়ী দিয়ে দিবেন। আর মুরগিকে আপনার জিরো থেকে তিন থেকে পাঁচ দিনে বিসিআরডিবি, পনেরো থেকে একুশ দিনে বিসিআরডিবি, এরপরে আপনার পাঁচচল্লিশ দিন পরে আপনারা দিবেন আরডিবি এবং কৃমি ডোজ করে দিবেন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কৃমি ডোজ করে দিবেন। এর পাশাপাশি মাসিক যে কোর্সগুলো, আর খামারের জীবাণুমুক্ত রাখবেন, বায়ো সিকিউরিটি বজায় রাখবেন। শীত আসতেছে, এখন একটু বেশি টেক কেয়ার করবেন। এরপর খামারে আপনার ব্লিচিং পাউডার ছিটাইবেন, এর পাশাপাশি আপনার ব্লিচিং পাউডার পাউডার দিয়ে স্প্রে করবেন, অথবা টিনসেল জীবাণুনাশক অথবা পটাশ পটাশ দিয়ে স্প্রে করবেন। আর আপনারা ইয়ে করবেন, খামারে বায়োসিকিউরিটি ঠিক রাখবেন এবং আপনার খামারের যে লিটার, লিটারের মধ্যে পনেরো দিন পর পর চুন ছিটিয়ে দিবেন, তাহলে আপনাদের খামারের লিটার থেকে কোনো রকম জীবাণু হবে না, আপনাদের খামার সুরক্ষা থাকবে। এবং লিটার থেকে যে অ্যামোনিয়া গ্যাস হবে, অ্যামোনিয়া গ্যাসটা কম হবে। চুনে আপনার এটাকে জীবাণু ধ্বংস করে দেয় এবং অ্যামোনিয়া গ্যাস যেন বেশি না হয় এটা সাহায্য করে। এবং চুন দিলে খামারের জন্য বিভিন্ন ধরনের সুবিধা, এবং চুন যদি আপনার মুরগি খায় কোনো অসুবিধা হবে না। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, মুরগির হাঁস মুরগির বাড়তি যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনাদের হাঁস মুরগি সুস্থ সবল থাকবে। এবং আপনার হাঁস মুরগিকে প্রতি দুই তিন দিন, সপ্তাহে দুই দিন আদা রসুন এবং কালো জিরা খাওয়াতে পারেন। খাওয়ালে আপনাদের হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হাঁস মুরগি সুস্থ সবল থাকবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।